বেনারসি, অ্যাকচুয়ালি অনেকে বেনারসি সিল্ক চাইছো বা বেনারসি বুটার শাড়ি চাইছো, তাও আবার কি হাজারের নিচে। দেখো তো এই কালারটা ময়ূরকণ্ঠী ডার্ক কালার, পুরো বেনারসির মতো দেখতে লাগছে না? ভীষণ সুন্দর, বিয়ের অকেশনে পরো, জাস্ট ফাটাফাটি। এই যাচ্ছে এই কালার, এই কালারটা না সবাইকে খুব ভালো লাগে। আর এই কালারটা আমাদের সব বয়সের দিদিরা কিন্তু পরতে পারে। আর এটা হচ্ছে আমার ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার। আর বাটাল গ্রিন নিয়ে কি বলবো বলো, যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। 898 পাবে বেনারসি সিল্ক, একদম নরম। আমি তোমাদের একটু জাস্ট দেখো এরকম জাস্ট মুড়িয়ে দেখাচ্ছি, মানে এটা যদি তোমার একটু কড়কড়ে ভাব থাকতো কি খসখসে ব্যাপার থাকতো তাহলে কিন্তু এরকম মোড়ানো যেত না, ঠিক আছে? এই যে যাচ্ছে দেখো একদম সফটের ওপর পাবে 899। যার যার লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ওকে? চলো, আর আমার মফ কালারটাও যা যা ভালো লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা পুরো আমকলকার উপর ঠাসা কাজ, এটা গোল্ডেনের জড়ি, ওকে? এটা সিলভার নয়, জানি না ক্যামেরায় মনে হচ্ছে সিলভার লাগছে কিন্তু এটা গোল্ডেনের উপরেই যাচ্ছে। এই গেল আঁচল পোর্শন, অল ওভার কাজ। দেখো এই যে বুটা দেখছো, বড় বুটার পাশে মানে একদম ছোট ছোট বুটা, বেনারসি সিল্ক 898। দুর্ধর্ষ শাড়ি, একটা দুর্ধর্ষ শাড়ি। ব্লাউজ পিসটা এই যে ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা পুরো সেলফের ওপর একটা ওয়ার্ক আছে। এন্ড এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, মানে বিপির বর্ডারটা, স্লিভস এর বর্ডার যেটা দুর্ধর্ষ দেখতে লাগছে, বাটার গ্রিন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। 898 পাবে, free shipping all over India. Code যারা নিতে চাইছো অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। এই যাচ্ছে জাম কালার, জাম কালার কি হয় আমার অনেক দিদিদের ফেভারিট কালার, বুঝলে? দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আর জাম কালারটা দেখো, বড় বড় বুটার পাশে ছোট ছোট, ওয়াও দেখতে, ওয়াও দেখতে, কোনো কথা হবে না। একদম হুড়মুড় করে স্ক্রিনশট নেবে এরকম বেনারসি সিল্ক বিয়ের সিজন মাত করার জন্য। এই যে বিয়ে সিজন, যার যতগুলো বিয়ের অকেশন পড়ুক না কেন, একটা শাড়ি পরার পর সেকেন্ড শাড়িটা মানে সেকেন্ড বিয়েতে বিয়ের অকেশনে আর কিন্তু শাড়িটা পরা যায় না, কারণ এখন ফটোশুটের ব্যাপার আছে, দেখে নেবে না সবাই। তাই বলবো আমি একদম হাজারের নিচে নিচে এমন কালেকশন দেবো, তোমাদের বিয়ে বাড়ি মাত করার শাড়ি দেবো। তবে পেজটাকে ফলো করে রাখবে, প্রত্যেক দিন ভিডিও দেখতে থাকবে। এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, এরকমই সুন্দর একদম মেহেন্দি গ্রিন কালার, সব বয়সে সবাইকে খুব ভালো লাগে, জাস্ট ফাটাফাটি লুক। আর এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার, এই কাজটা ধর্ষ দেখতে, প্রাইস যাবে অনলি 898। চলো নেক্সট কালারটায় যাবো। এই পাচ্ছ নেক্সট কালার। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, জাস্ট কালারটা দেখো কি ভালো দেখতে। আর এই কালারটা না সবাইকে খুব ভালো লাগে, ইয়াংরা পরো, এজেডরা পরো, ঠিক আছে? এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার, এই কাজটা কি দারুণ, কি দারুণ। এগুলো নিয়ে কোনো কথা না, একদম নরমের ওপর যাচ্ছে। আর বেনারসি পুরো একদম বলবো জাস্ট এটা যদি কেউ মানে একটু মানে জাস্ট বলবো আট পৌড়ে ঢঙে যদি শাড়িটা পরো না, মানে বেনারসির পাশে রাখবে, হার মেনে যাবে বেনারসি, এতটাই সুন্দর। 898, ঠিক আছে? চলো এই পাচ্ছ জাস্ট ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী ডুয়েল টোন, তার সাথে চলে যাচ্ছি এরকমই সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই লুক, বড় বড় বুটার পাশে ছোট বুটার। এই যাচ্ছে তোমার অল ওভার লুকটা। যার যার পছন্দ হচ্ছে ফটাফট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। এই গেল বিপি স্লিভস এর বর্ডার এই কাজটা।